আজকে বানাবো চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার তরকারি। তো আমি যেভাবে বানাই সেটাই এখানে আজকে শেয়ার করব। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা এলাচ, দালচিনি আর দুটো লবঙ্গ। তারপর একটু গরম হয়ে গেলে তার মধ্যে দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থেকেছি। নাড়াচাড়া করতে থাকার পর যখন একটু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাতে থাকতে হবে। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই সময় দিলে তরকারির রঙটা খুব সুন্দর আসে। তারপর দিয়ে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন, আর দিয়েছি হাফ টমেটো। তারপর আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে একটু টমেটোটা নরম হয়ে আসে। তারপর তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় চামচ টক দই। টক দই দেওয়ার পর আবারও কষাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে। তারপর আমি আড়াইশো গ্রাম চিকেনকে, মানে বোনলেস চিকেনকে বাড়িতেই কিমা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পর আরও ভালোভাবে কষাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না সব মশলাগুলো চিকেনের সাথে লেগে যাচ্ছে। কষানো যখন হয়ে আসবে তারপর আমি আট থেকে নয় ঘন্টা ধরে ভিজিয়ে রাখা কাবলি ছোলাটা ভালোভাবে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি। আমি এখানে কাবলি ছোলা সিদ্ধ করিনি, তাই জন্য চিকেনের সাথেই কাবলি ছোলাটা দিয়ে দিয়েছি। আপনারা যদি কাবলি ছোলা সিদ্ধ করে রাখেন তাহলে সেক্ষেত্রে কাবলি ছোলা একদম শেষে দিতে হবে। তবে এভাবে বানালে ছোলার মধ্যে ভালোভাবে মশলা ঢোকে আর ভালো লাগে স্বাদটা। তারপর ভালোভাবে কষিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, কারণ এই চিকেন কিমা থেকে জল বেরোয়। তারপর ঢাকা চাপা দিয়ে যখন শুকিয়ে আসবে তার মধ্যে দিয়ে দিয়েছি কসুরি মেথিকে হাতে ভালোভাবে ঘষে নিয়ে, আর দিয়েছি গরম মশলার গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর ওই যে টক দই যেটার মধ্যে রেখেছিলাম বাটির মধ্যে, সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি। দেওয়ার পর আবারও কষিয়ে নিয়েছি। এই তরকারিটা যত বেশি কষানো যাবে ততই বেশি স্বাদ আসবে। তারপর যখন একদম শুকনো হয়ে যাবে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়েছি, মানে ওই এক কাপ মতো জল দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিয়েছি। মাঝে মাঝে একবার করে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে আর কি পুড়ে না যায়। তারপর আবার ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দিতে থাকতে হবে যতক্ষণ এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর সিদ্ধ হয়ে গেলে একবার ভালোভাবে নুন চেক করে নিতে হবে। যদি প্রয়োজন মনে হয় তাহলে আরেকটু নুন দিয়ে দেওয়া যেতে পারে।
তাহলে দেখতেই পেলেন ঠিক কতটা সহজভাবে আমি এই চিকেন কিমা দিয়ে কাবলি ছোলার তরকারিটা বানালাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে ফলো করে দেবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করে দিতে পারেন। Thank you.